মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটা হলো ব্ল্যাক হোল। চলুন আজ আমরা সেই মহাজাগতিক ভূতের শিকারে বের হই আর দেখি কিভাবে বিজ্ঞানীরা এই অদৃশ্য দানবদের খুঁজে বের করেন। প্রশ্নটা দেখতে সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু মোটেও সহজ নয়। আর ঠিক এই রহস্যটাই আমাদের আজকের এই মহাজাগতিক গোয়েন্দা গল্পের একেবারে কেন্দ্রে। মানে আমরা এমন কিছু খুঁজছি যা দেখাই যায় না, তাই আমাদের ভরসা করতে হবে তার ফেলে যাওয়া সূত্রগুলোর ওপর। ব্ল্যাক হোলকে বলা যেতে পারে মহাবিশ্বের সেরা অপরাধী। ঘটনাস্থলে কোনো প্রমাণই রাখে না, এমনকি আলোকেও গিলে ফেলে। কিন্তু একটা জিনিস ওরা লুকাতে পারে না, আর সেটা হলো ওদের অমসম শক্তিশালী মহাকর্ষের প্রভাব। আর এটাই আমাদের প্রথম সূত্র। আচ্ছা, আমাদের প্রথম সূত্রটা লুকিয়ে আছে জোড়া তারাদের এক অদ্ভুত মহাজাগতিক নৃত্যে। একটু ভাবুন তো, একটা তারা এমন কিছুর চারপাশে নাচছে যা কিনা চোখেই দেখা যায় না। মহাবিশ্বের বেশিরভাগ তারাই কিন্তু একা থাকে না, তাদের সঙ্গী থাকে। এবার কল্পনা করা যাক, এই জুটির একটা তারা তার জীবন শেষ করে একটা ব্ল্যাক হোলে পরিণত হল। তখন কি হবে? তখন ওটা একটা মহাজাগতিক ভ্যাম্পায়ারের মতো আচরণ শুরু করে দেয়, নিজের সঙ্গী তারার শরীর থেকে গ্যাস শুষে নিতে থাকে। এই যে চুরি করা গ্যাস, এটা ব্ল্যাক হোলের চারপাশে এক ভয়ঙ্কর ঘূর্ণিতে জড়ো হয়ে একটা অ্যাক্রেশন ডিস্ক তৈরি করে, আর ঘর্ষণের ফলে এর তাপমাত্রা লক্ষ লক্ষ ডিগ্রিতে পৌঁছে যায়। তখন এটা থেকে উজ্জ্বল এক্স রে বের হতে থাকে। আর এটাই হল সেই মোক্ষম প্রমাণ, অদৃশ্য খুনির উপস্থিতির এক অকাট্য সংকেত।
শুধু তাই নয়, আমরা কিন্তু ওই সঙ্গী তারাটার গতিবিধিও মাপতে পারি। অদৃশ্য ব্ল্যাক হোলের টানে তারাটা সামনে পেছনে এমনভাবে দুলতে থাকে যেটাকে বলে ওয়াবল। এই ছন্দময় দোলনের গতি আর সময়কাল মেপেই আমরা ওই অদৃশ্য সঙ্গীটার আসল পরিচয় বের করে ফেলতে পারি।
তো আসল সমাধানটা কোথায় লুকিয়ে আছে? আসল সমাধানটা লুকিয়ে আছে তার ভরে। মানে তারাটা কি গতিতে ঘুরছে সেই হিসেব থেকেই আমরা ওই অদৃশ্য সঙ্গীটার ভর বের করে ফেলতে পারি। আর যখন দেখা যায় যে ওই ভরটা আমাদের সূর্যের ভরের চেয়েও প্রায় তিন গুণ বেশি, তখন আর কোনো প্রশ্নই থাকে না, কারণ নিউট্রন স্টার এতটা ভারী হতে পারে না। পদার্থবিজ্ঞানের জানা কোনো নিয়মই বলে না যে এত ছোট একটা জায়গায় এতটা ভর আটকে থাকতে পারে। সুতরাং ওটা একটা ব্ল্যাক হোল হতেই হবে।
বেশ, একটা ব্ল্যাক হোল তো খুঁজে বের করা গেল, কিন্তু এবার চলুন তদন্তটাকে আরও বড় পর্যায়ে নিয়ে যাই, আমাদের নিজেদের গ্যালাক্সির একেবারে কেন্দ্রে, যেখানে লুকিয়ে আছে এক অতিকায় দানব।
এটা সম্ভবত মহাবিশ্বের সবচেয়ে বড় প্রমাণগুলোর একটা। আমাদের গ্যালাক্সির ঠিক কেন্দ্রে কয়েক ডজন তারা যেন একটা অদৃশ্য বিন্দুর চারপাশে পাগলের মতো ঘুরপাক খাচ্ছে। কোনো কোনোটার গতি তো ঘণ্টায় লক্ষ লক্ষ মাইল।
এই ভয়ঙ্কর মহাজাগতিক ঘূর্ণিকে চালু রাখতে ঠিক কী পরিমাণ মহাকর্ষ শক্তি দরকার? হিসাবটা শুনলে অবাক হতে হয়। ওই অদৃশ্য বস্তুটার ভর আমাদের সূর্যের চেয়ে প্রায় সাঁইত্রিশ লক্ষ গুণ বেশি হতে হবে। এর নাম স্যাজিটেরিয়াস এ স্টার, আমাদের গ্যালাক্সির নিজস্ব সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। কিন্তু এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলগুলো শুধু চুপচাপ এক জায়গায় বসে থাকে না। এরা হল মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন, যা আমাদের কল্পনারও অতীত শক্তি উৎপাদন করে। চলুন দেখি কিভাবে। আচ্ছা, কিছু গ্যালাক্সির কেন্দ্র এতটাই উজ্জ্বল যে তাদের আলো পুরো গ্যালাক্সির সব তারার সম্মিলিত আলোর চেয়েও বেশি হয়। এই ঘটনাটা শুধু তারা দিয়ে ব্যাখ্যা করা সম্ভব না, এটা একটা বিরাট মহাজাগতিক ধাঁধা। একবার ভাবুন তো, আমাদের সৌরজগতের মতো ছোট্ট একটা জায়গা থেকে যে পরিমাণ শক্তি বেরোচ্ছে তা তার নিজের গ্যালাক্সির কয়েকশো বিলিয়ন তারার সম্মিলিত আলোর চেয়েও হাজার হাজার গুণ বেশি। এই অবিশ্বাস্য শক্তির উৎসটা কি? আর উত্তরটা হল এটাই। সিগনাস এ গ্যালাক্সির কেন্দ্র থেকে আলোর গতির কাছাকাছি বেগে দুটো বিশাল কণার স্রোত, মানে জেট, বেরিয়ে আসছে। এই ধরনের মহাজাগতিক কামান দাগার জন্য একটাই ব্যাখ্যা এখন পর্যন্ত পাওয়া গেছে, একটা ঘূর্ণায়মান সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যা কিনা পদার্থ গিলে ফেলে আর নিজের চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে সেই শক্তিকে মহাকাশে ছুড়ে দেয়। আমরা ব্ল্যাক হোলের প্রভাব দেখে তাদের অস্তিত্ব প্রমাণ করে ফেলেছি, কিন্তু এবার গল্পে একটা আশ্চর্যজনক মোড় আসতে চলেছে। এতক্ষণ আমরা যা যা জানলাম তার মূল ভিত্তি ছিল একটাই, ব্ল্যাক হোল থেকে কিছুই বেরোতে পারে না, এমনকি আলোও না। কিন্তু যদি বলি এই নিয়মটাও পুরোপুরি ঠিক নয়? এখানেই কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুত জগৎ আমাদের সব ধারণাকে চ্যালেঞ্জ জানায়। ব্ল্যাক হোলের একেবারে কিনারায়, মানে ইভেন্ট হোরাইজনে, মহাবিশ্বের নিয়মকানুনগুলো খুব অদ্ভুত হয়ে ওঠে। ভাবা হয় যে শূন্যস্থান আসলে পুরোপুরি শূন্য নয়। সেখানে সবসময় শক্তির একটা সূক্ষ্ম লেনদেন চলে, যেখানে খুব অল্প সময়ের জন্য কণা আর প্রতিকণার জোড়া তৈরি হয়েই আবার মিলিয়ে যায়। কিন্তু কি হবে যদি এই জোড়াটা ঠিক ইভেন্ট হরাইজনের কিনারায় তৈরি হয়? মাঝে মাঝে দুর্ভাগ্যবশত একটা কণা ভেতরে পড়ে যায়, কিন্তু তার সঙ্গীটা কোনোভাবে মুক্ত হয়ে মহাকাশে পালিয়ে যায়। এই যে পালিয়ে যাওয়া কণাগুলো স্রোত, একেই বলা হয় হকিং রেডিয়েশন। আর এর প্রভাবটা কিন্তু যুগান্তকারী, কারণ এই কণাগুলো আসলে ব্ল্যাক হোলের নিজস্ব শক্তি বা ভর চুরি করে পালিয়ে যায়। এর মানে হল ব্ল্যাক হোলগুলো আসলে ধীরে ধীরে বাষ্পীভূত হচ্ছে, ওরা চিরস্থায়ী নয়।
আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এই প্রক্রিয়াটা সময়ের সাথে সাথে আরও দ্রুত হতে থাকে। একটা ব্ল্যাক হোল যত ছোট হয়, ততই গরম হয়ে ওঠে আর আরও দ্রুত বাষ্পীভূত হয়, যতক্ষণ না তার জীবনের শেষ মুহূর্তে এক চূড়ান্ত আলোর ঝলকানির মাধ্যমে সে নিজেকে পুরোপুরি নিঃশেষ করে দেয়।
তাহলে দাঁড়ালোটা কি? যে বস্তুগুলোকে আমরা মহাবিশ্বের সবচেয়ে অন্ধকার আর ধ্বংসাত্মক শক্তি বলে মনে করতাম, সেই ব্ল্যাক হোলগুলোই হয়তো একদিন মহাবিশ্বের শেষ আলোটা জ্বালিয়ে রাখবে। কি অদ্ভুত আর সুন্দর একটা বিরোধাভাস, তাই না?